BNP র ভাইদেরকে বলবো, অবশ্যই আপনাদেরকে আরও সতর্ক থাকতে হবে এবং সাবধান হতে হবে। কী জন্য বলছি দেখুন, পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে চলে গেল, তখন যেই ভাঙচুর অগ্নিসংযোগ হয়েছে, কানার ভাই অন্ধও জানে যে এগুলো আপনারা করেছেন। তারপর থেকেই একটা কথা কিন্তু জোরে সোরে উঠছে যে একদল ক্ষমতা থেকে চলে যাওয়ার সাথে সাথে আরেক দল ক্ষমতায় না আসতেই যা শুরু করেছে, ক্ষমতায় আসলে কি হবে। তো এই কথা ওঠার জন্য দায়ী আপনারাই। তারপর আরেকটা জিনিস দেখলাম যে আগে যেখানে আওয়ামী লীগের লোকেরা চাঁদা তুলতো, এখন ওইখানে BNP র লোকেরা চাঁদা তুলছে। এটা আমার মুখের কথা না, এটা বিভিন্ন সংবাদপত্র থেকে জানা। তো এই জিনিসগুলো আপনাদের না করলেও চলতো এখন। তারপর হচ্ছে আর অনেক জায়গায় দেখলাম, সংবাদ মাধ্যমেই দেখলাম, ডিবিসি নিউজের সংবাদ, ওইখানে দেখলাম একজন লোক ছাত্র দলের নাম দিয়ে আরেকজন লোক যুব দলের নাম দিয়ে এক এলাকার থেকে গরু, মাছের পুকুর থেকে মাছ এসব নিয়ে যাচ্ছে। তো এইসব আপনাদের দল হিসেবে আরও সতর্ক হওয়া উচিত, কেননা এগুলো আপনাদের উপর নেগেটিভ ইফেক্ট ফেলতেছে। তাই আশা করি সবাই সচেতন হবেন এবং আপনাদের নেতাকর্মীদেরও সচেতন করে দিবেন, যাতে করে তারা এইসব কাজ না করে।